হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম ডাটা এন্ট্রি ফ্রি কোর্সের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা একটা লাইভ প্রজেক্ট দেখব। গত পর্বে দেখছিলাম কিভাবে গুগল স্প্রেডশিটে এবং তার আগের পর্বে দেখছিলাম গুগল মাইক্রোসফট excel এ কিভাবে কাজ করতে হয়। তো আজকে আমরা লাইভ প্রজেক্ট দেখব, যে ভিডিওগুলো এখন থেকে ক্রিয়েট করা হবে প্রতিটা ভিডিও লাইভ প্রজেক্ট থাকবে, যাতে আপনারা ফ্রি কোর্সটা শিখে মার্কেট প্লেসে কাজ করতে পারেন। তো এখানে আমি একটা আমার গুগল ডক ফাইল আছে, গুগল ডক ফাইলে এখানে data entry free course part 5 আজকে। তো I am looking for someone collect and provide investor for digital health. যারা ডিজিটাল হেলথে ইনভেস্ট করে থাকে তাদের একটা লিস্ট দরকার। তো আমার এমন কাউকে দরকার যে যারা investor দের লিস্ট তৈরি করতে পারবে ডিজিটাল হেলথে যারা এখানে ইনভেস্ট করে থাকে। ডিজিটাল হেলথ একটা ইন্ডাস্ট্রি ধরেন, এই ইন্ডাস্ট্রিতে যারা ইনভেস্ট করে থাকে তাদের লিস্টগুলো দরকার হবে। ক্লায়েন্ট আপনাকে ধরেন এইরকম একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিল এবং ক্লায়েন্ট এখানে আপনাকে আরেকটা ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দিল যেখান থেকে আপনি investor লিস্টগুলো পেয়ে যাবেন। তো ক্লায়েন্ট আপনাকে কেন দিবে এটা? ক্লায়েন্ট তো এখান থেকেও এই investor গুলোকে কিন্তু কালেক্ট করতে পারতো, কিন্তু তার এত সময় নাই বিধায় কিন্তু আপনাকে এটা দিল। হ্যাঁ, তো এখন অনেকে চিন্তা করে যে আসলে data entry করে কি 2024 সালে কি কাজ পাওয়া যাবে কিনা। তো আমি যদি ফাইবার মার্কেট প্লেসে চলে যাই, তা ফাইবার মার্কেট প্লেসে যদি চলে যাই, এখান থেকে আমি যদি দেখাই যে data entry, আমি যদি এখানে লিখি যে data entry, data entry লিখে যখন আমি সার্চ করলাম তখন দেখেন আমার এখানে কিন্তু অসংখ্য অসংখ্য গিগ চলে আসলো। ফাইবার ভাষায় এগুলোকে গিগ বলা হয়ে থাকে। তো এই গিগগুলো কিন্তু সবাই কিন্তু data entry নিয়ে কাজ করতেছে। হ্যাঁ, এবং এইখানে যে ফিল্ডগুলো আছে দেখতে পাবেন, এইখানে যদি আপনি যান বিজনেস ফিল্ড আছে, কনসাল্টিং ডাটা, এখানে ডাটা নামের কিন্তু একটা ফিল্ড আছে এবং এইখানে দেখেন data collection, data entry, data typing, data scraping, data formatting, data cleaning, এই বিভিন্ন ধরনের যে মানে আপনার সাইটগুলো আছে যেখানে আপনি কিন্তু কাজ করতে পারবেন। হ্যাঁ, তাই এই data entry যদি কাজ করতে চান, data entry কাজ করে কিন্তু এখান থেকে ফ্রিল্যান্সাররা ভালো পরিমাণে ইনকাম করতেছে। তো এইটাই আসলে অনেকের প্রশ্ন থাকে 2024 সালে কি data entry করে কি ইনকাম করতে পারবো কিনা। অবশ্যই যদি আপনি data entry স্কিলটা ভালোভাবে ডেভেলপমেন্ট করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদের জন্য তেমনই কিছু করার চিন্তা ভাবনা করতেছি যে আসলে আপনার ফ্রি কোর্সটা করে যাতে ইনকামটা করতে পারেন। ধৈর্য সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন যাতে আপনার সহজ হয় এবং আপনি ভালোভাবে শিখতে পারেন data entry কোর্সটা। তো এখানে আনলিমিটেড ভিডিও থাকবে, যেখানে যে আপনি যদি কোথাও না বুঝতে পারেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা কোথায় বুঝতে পারেননি। তো আমি শুরু করতে পারি আজকে আমার এই ভিডিওর যে আমাদের মূল টপিকটা আছে সেখানে। তো এইখানে আমাদের বলছে যে কালেক্ট করতে হবে investor ফ্রম ডিজিটাল হেলথ। তো এখানে আমরা কিন্তু ডিজিটাল হেলথের যে investor গুলো আছে investor গুলোকে কালেক্ট করব। ক্লায়েন্ট কিন্তু আমাকে এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে। এই লিঙ্কে যদি আমি যাই তাহলে দেখতে পাবো যে আমাদের এখানে এই ডিজিটাল হেলথের যে investor গুলো আছে তাদের কিন্তু একটা লিস্ট আমি পেয়ে যাবো। এবং এখানে কিন্তু ডাটা রিকোয়ার্ড বলে দিছে ক্লায়েন্ট, যে investor যে ইনভেস্ট করবে তার নামটা দরকার, তার ইমেলটা দরকার, কোম্পানি নেমটা দরকার, ওয়েবসাইটটা দরকার, ইনভেস্টমেন্ট রেঞ্জটাও দরকার, হ্যাঁ, বা অন্য কিছু থাকতে পারে কোম্পানি ইনফরমেশনের মধ্যে, কোম্পানির ফোন নাম্বার, লোকেশন, হ্যাঁ, এই বেসিক বিষয়গুলো কিন্তু থাকতে পারে। তো ক্লায়েন্ট আপনাকে বলে দেবে আসলে ক্লায়েন্টের কি কি দরকার, সেই অনুযায়ী কিন্তু আমরা ডাটাগুলো কালেক্ট করে থাকবো। তো আমি যদি এই লিঙ্কটাকে চলে যাই, তো আমি যদি লিঙ্কটাতে এখান থেকে যদি আমি এই লিঙ্কটার উপর যখন ধরলাম তখন দেখেন এখান থেকে আমার একটা লিঙ্ক ওপেন হয়ে গেল। তো আমি যদি এটার উপর ক্লিক করি তাহলে দেখবেন যে নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে এবং আপনার এই লিঙ্কটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এইখানে দেখেন top digital health seed investors in Los Angeles, Southern California থেকে 176 জন কিন্তু আপনার এখানে investor আছে। আপনি যদি এখানে দেখেন অল্প কয়েকজন আছে, এখানে যদি লোড মোর investor এ ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে আরো যে investor গুলো আছে এখান থেকে আপনাকে শো করবে। তো আমি দেখানোর শর্তে আপনাকে দুইটা এখানে কালেক্ট করে দেখাবো। তো এখান থেকে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে মাইক্রোসফট excel টা কিন্তু ওপেন করে নিতে পারি। হ্যাঁ, তো মাইক্রোসফট excel টা আমি এখান থেকে ওপেন করে নিলাম, নিউ ট্যাবে গিয়ে মাইক্রোসফট excel. তারপরে এখান থেকে মাইক্রোসফট excel টা ওপেন করার পরে আমি এখান থেকে আমাকে ক্লায়েন্ট যে যে রিকোয়ারমেন্টগুলো দিচ্ছে সেই সেই রিকোয়ারমেন্টগুলো কিন্তু আমি এখান থেকে কালেক্ট করব। হ্যাঁ, এখন এখানে আমি গেলাম, এখান থেকে কিন্তু আমার investor নেমটা দরকার, এটাকে আমি কপি করলাম, আমি আমার স্প্রেডশিটে চলে গেলাম বা মাইক্রোসফট excel যে ফাইলটা আছে মাইক্রোসফট excel এ চলে গিয়ে এখানে ডাবল ক্লিক করে এটা বসালাম এবং এখানে আগে যেমন দেখাইছিলাম এখানে ক্লিক করলে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ, এবং এখন এখান থেকে investor নেমটা নিছি, তারপরে এখান থেকে তার ইমেলটা নিব, এখান থেকে ইমেলটা আমি এখান থেকে বসাইলাম। আপনি এখানে লিখেও দিতে পারেন, প্লাস আপনি এখান থেকে কপি করে আনতে পারেন। এখন কোম্পানি নামটা আমি নিয়ে আসবো, কোম্পানি নামটা এখানে বসাইলাম। তারপরে এখান থেকে আমি এটাকে আবার অ্যাডজাস্ট করে দেব, কোম্পানির নামটা নিয়ে আসলাম। তারপরে এখান থেকে আমি ওয়েবসাইট এবং ইনভেস্টমেন্ট রেঞ্জটা কিন্তু কপি করে নিয়ে আসলাম। হ্যাঁ, ওয়েবসাইটটা এখানে বসাই দিলাম এবং এখান থেকে ইনভেস্টমেন্ট যে রেঞ্জটা আছে, যে কত সে কত ডলার থেকে কত ডলার পর্যন্ত সে এখানে ইনভেস্টমেন্ট করে থাকে এই ডিজিটাল হেলথ সার্ভিসে, সেই ইনভেস্টমেন্ট রেঞ্জটা যেটা আছে সেইটা আমরা এখান থেকে নিয়ে আসবো। তো আমরা এইটাকে আমি যদি একটু দিই, এটাকে আমি এগুলোকে একটু সিলেক্ট করে নিলাম, এখান থেকে এটাকে একটু বোল্ড করে দিলাম, বোল্ড করে দিয়ে এটাকে মাঝখান বরাবর নিয়ে আসবো এবং এটাকে একটা ফিল কালার দিয়ে, না সরি, এটা টেক্সট কালারটা আমি কালোই রাখলাম এবং এখানে ফিল কালারটা ধরেন আমি হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এইটাকে আপনি একটু টেনে বড় করে নিতে পারেন আপনার সুবিধা মতন। এটাকে একটু বড় করে নিলাম।
এটাকে একটু বড় করে নিলাম। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে বড় করতে পারেন। এবং এখান থেকে আমি যদি যাই, দেখেন নিচে আমি এটাকে জুম ইনও করতে পারবো। হ্যাঁ, এখান থেকে আমি এই যে এত দূর পর্যন্ত জুম ইনটা করে নিলাম। হ্যাঁ, এত দূর পর্যন্ত জুম ইন করে নিলাম আপনাদের দেখানোর স্বার্থে, যাতে আপনারা বুঝতে পারেন এখান থেকে। তো এখান থেকে আমি এই যে ডাটা ফিল্ডগুলো আছে, এই ডাটা ফিল্ডগুলো কিন্তু আমি কালেক্ট করবো। তো এখন আমি চলে গেলাম আমার যে লিঙ্কটা আছে এই লিঙ্কে। তো এখন এইখান থেকে দেখেন আমি যদি এইখানে যাই নামের উপর, তাহলে একটা লিঙ্ক ওপেন হবে। এটাকে আমি নিউ ট্যাব করে নিব এবং এটাকেও আমি নিউ ট্যাব করে নিব। আমি দুইটা আপনাদের নিয়ে দেখাবো। এইখান থেকে দেখেন এটা হলো আমার investor এর নাম। এখান থেকে ইনভেস্টিং প্রোফাইল দেখাচ্ছে। তো আমি এখান থেকে এনার নামটা এখান থেকে পুরোটুকু সিলেক্ট করে এখান থেকে কপি করে নিব এবং excel এ চলে যাব, এখানে ডাবল ক্লিক করে এটাকে পেস্ট করে দেবো। হ্যাঁ, এখন এখানে তার ইমেলটা নিয়ে আসবো। তো ইমেলটা একটু বাদ থাক, আমি কোম্পানির নামটা নিয়ে আসি। এখানে আমি কোম্পানির নামটা নিয়ে আসার জন্য এখান থেকে দেখেন নেক্সট ভিউ ভেঞ্চার্স, এটা হলো উনি এই কোম্পানিতে কিন্তু ইনভেস্টমেন্ট করে থাকতেছে। হ্যাঁ, তো আমি যদি এটাকে এখান থেকে কপি করে নিয়ে আসি, এটাকে কপি করে নিয়ে আসলাম, এটাকে এখানে কোম্পানির নামের জায়গায় এটাকে পেস্ট করে দিলাম। এখন ওয়েবসাইটটা নিয়ে আসবো। তো ওয়েবসাইটটা নিয়ে আসার জন্য আমি এখান থেকে কিন্তু নেক্সট ভিউ ভেঞ্চার এটাকে যদি আমি এখান থেকে নিউ ট্যাব করি, তাহলে কিন্তু আবার এখান থেকে যে নেক্সট ভিউ ভেঞ্চারের যে আপনার ওয়েবসাইট এটা এই যে সিঙ্গেলে যেটা আছে সেইটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো আমি এখান থেকে আমি এটা করব না, আমি এখান থেকে কি করব, নেক্সট ভিউ ভেঞ্চার যে নামটা আছে এই নামটা এখান থেকে আমি কপি করব। এখান থেকে আমি নামটা কপি করে আমি গুগলে চলে যাব। এখন এখান থেকে আমি ইন্টার ক্লিক করলে আমি কিন্তু নেক্সট ভিউ ভেঞ্চারের ওয়েবসাইটটা পেয়ে যাব। হ্যাঁ, এখন এই ওয়েবসাইটটা ওপেন করার পরে আমি ওয়েবসাইটটা এখান থেকে কপি করব, তারপরে আমি excel এ চলে আসবো, ওয়েবসাইটটা এখানে বসাই দেবো। তারপরে এখান থেকে ইনভেস্টমেন্ট রেঞ্জ যেটা আছে এটা আমি নিয়ে আসবো। তো এখান থেকে আমার ইনভেস্টমেন্ট রেঞ্জ কোনটা আছে, আমি যদি investor প্রোফাইলে চলে যাই তাহলে দেখবেন যে ইনভেস্টমেন্ট রেঞ্জ এখানে 400K dollar থেকে 4 মিলিয়ন ডলার পর্যন্ত কিন্তু এখানে সে ইনভেস্ট করে থাকে। হ্যাঁ, তা আমি এটাকে কপি করলাম, কপি করে আমি আমার শিটে এখানে নিয়ে আসলাম, এখানে আমি ডাবল ক্লিক করে এটা বসাই দিলাম। এখন ওনার ইমেলটা নিয়ে আসবো। সেক্ষেত্রে এখন আমি কিভাবে তো ওনার ইমেলটা আনবো, আমি ওনার নামটা কপি করলাম, তারপরে গুগলে চলে গেলাম, গুগলে যে ওনার নামটা দিলাম, একটা স্পেস দিলাম, @ অফ দিলাম, তারপরে আমি যে ওয়েবসাইটটা নিলাম ওয়েবসাইটের ডোমেইন নেমটা আমি এখান থেকে কপি করে আমি এখানে ডোমেইন নেমটা বসাই দেবো। বসাই দেওয়ার পরে আমি একটা ইন্টার ক্লিক করব। ইন্টার ক্লিক করার পরে যদি ওনার কোনো ইমেল থেকে থাকে এখানে আমি কিন্তু একটা এক্সটেনশন ব্যবহার করব, যে এক্সটেনশনটা দ্বারা আমি কিন্তু ওনার ইমেলটা খুঁজে পেতে পারি। সেই এক্সটেনশন নাম হলো ইমেল এক্সট্রাক্টর। আপনি যদি গুগলে চলে যান তাহলে আপনি যদি এখানে ইমেল এক্সট্রাক্টর লিখে সার্চ করেন তাহলে আপনি দেখবেন যে ইমেল এক্সট্রাক্টরের একটা ক্রোম মানে আপনি যদি এখানে ক্রোম এক্সটেনশনটা ব্যবহার করতে, এটা আমরা যারা ক্রোম ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু ক্রোম ওয়েব স্টোর থেকে আপনি এই ইমেল এক্সট্রাক্টরটা কিন্তু এখান থেকে অ্যাড টু ক্রোম করে নিতে পারবেন। আমার অলরেডি অ্যাড টু করা আছে, তো আপনারা এখান থেকে আপনার জিমেল দ্বারা কিন্তু অ্যাড টু ক্রোম করে নেবেন। তা আমি আবার চলে আসলাম আমার এখানে। তা আমি এখানে যে দেখেন আমার কিন্তু ইমেল এক্সট্রাক্টর এখানে চারটা ইমেল শো করতেছে। তা আমি এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে স্টিফেন, এই দেখেন স্টিফেন, এই যে দেখেন এখানে কিন্তু ওনার এই যে ইমেলটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি আমি। হ্যাঁ, তো ওনার ইমেলটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি কিন্তু আমার শিটে নিয়ে আসলাম, এখান থেকে ইমেলের জায়গায় আমি এটা বসাই দিলাম। হ্যাঁ, তো এখন আমি যদি যাই, এটাকে যদি যাই তাহলে এটা হলো আমার এইখান থেকে দেখেন স্টিফেন প্লাস প্রাইমারি, তার মানে আমি এটার উপর যদি ডাবল ক্লিক করি এই প্লাসটা আমি উঠাই দেব। এই প্লাসটা আমি উঠাই দিলে আমার কিন্তু এটা এই যে নেক্সট, এটা হয়ে গেল আমার investor এর ইমেলটা আমি কিন্তু কালেক্ট করা হয়ে গেল। এখন আমি যদি দ্বিতীয়টাতে যাই তাহলে এখানে দেখেন যতগুলো ইমেল আছে আমার কিন্তু ইমেল এক্সট্রাক্টর এখান থেকে শো করবে। হ্যাঁ, তা আমি এটাকে এখান থেকে আমি এটাকে কেটে দিলাম। এটাকে এখন আমি দ্বিতীয় investor যে লিডটা আছে আমি এখানে চলে গেলাম। এখান থেকে investor এর এখান থেকে আপনাকে বলতেছে কন্টিনিউ উইথ গুগল, আপনি গুগল থেকে এটা কিন্তু সাইন আপ করে নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আমি যদি গুগলে ক্লিক করি তাহলে আমাকে এই যে সাইটটা আছে সাইটটা কিন্তু আমি এখান থেকে সাইন আপ করে নিতে পারবো এনএফএক্স সিগন্যালে। তো এখান থেকে আমি অ্যালো করে দেবো। তারপরে আপনাদের যদি এমন চাই আপনারা কিন্তু এখান থেকে অ্যালো করে দিতে পারেন। এখান থেকে দেখেন আমি যখন করলাম তখন এটা লগ ইন হয়ে গেল এবং লগ ইন হয়ে যাওয়ার পরে আমি দরকার হয় আমি আবার ওনার প্রোফাইলটা কিন্তু আবার আমি ওপেন করতে পারি। হ্যাঁ, ওপেন করলে আমি দেখবো যে ওনার প্রোফাইলটা কিন্তু আমার ওপেন হয়ে যাবে এবং এখান থেকে choose your company status sheet continue আমি এখান থেকে ওপেন করে দিলাম। তারপরে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা দিয়ে দিবেন। ধরেন আপনি এখান থেকে ডিজিটাল হেলথ যে অপশনটা আছে ডিজিটাল হেলথটা দিয়ে দিলেন। এখান থেকে যদি থেকে থাকে ডিজিটাল হেলথ তাহলে এটা দিয়ে দিতে পারেন। এই দেখেন ডিজিটাল, আমি কন্টিনিউ করে দিলাম। আর লিঙ্কডইন প্রোফাইল ইউআরএলটা দিয়ে দিতে পারি। তো skip for now, I have not yet আমি investor, এখান থেকে স্কিপ ফর now করে দিলাম এবং এখান থেকে এই যে দেখেন investor প্রোফাইলটা কিন্তু ওপেন হয়ে গেল। আমি এই investor নামটা আবার এখান থেকে কপি করলাম, সিলেক্ট করে সেটা চলে আসলাম, এখান থেকে কিন্তু আমি এটাকে পেস্ট করে দিলাম। এখন আমি কোম্পানির নামটা নিয়ে আসব। কোম্পানির নামটা কি দেখেন এখান থেকে কো ফাউন্ডার অ্যান্ড জেনারেল, এই যে সুসা ভেঞ্চার্স। হ্যাঁ, সুসা ভেঞ্চার্স এই কোম্পানির নামটা আমি কপি করে নিয়ে আসবো শিটে। আমি এখান থেকে ডাবল ক্লিক করে বসাই দেবো, তারপর ওয়েবসাইটটা নিয়ে আসবো। এখন আমি সুসা ভেঞ্চারের এই ওয়েবসাইটটা আনার জন্য আমি এখানে চলে যাব। এখান থেকে যদি আমি এটাকে নিউ ট্যাব করি তাহলে দেখবেন যে এবার কিন্তু আমি কোম্পানির ইনফরমেশনের মধ্যে কিন্তু আমি ঢুকতে পারবো। হ্যাঁ, এখান থেকে কিন্তু আমাকে লোডিং করবে এবং এইখান থেকে আমি কিন্তু এই যে সুসা investor এর মধ্যে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা যদি আমি ওপেন করি তাহলে দেখবেন যে এই যে সুসা investor এর যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এটাকে আমি কপি করে নিব, এখান থেকে কপি করলাম, শিটে চলে যাব, শিটে যে এটাকে ডাবল ক্লিক করে এখানে পেস্ট করে দিলাম। এখন আমি যদি এখান থেকে অ্যাডজাস্ট করে নিই, তারপরে ইনভেস্টমেন্ট রেঞ্জটা আমি নিয়ে আসবো। আমি যদি এখানে চলে যাই, ইনভেস্টমেন্ট উনি 1 মিলিয়ন থেকে 1.5 মিলিয়ন এটা কিন্তু ইনভেস্ট করে থাকে এখানে। হ্যাঁ, তো আমি এটাকে এখান থেকে কপি করে এখানে নিয়ে আসলাম। তারপর ওনার ইমেলটা নিয়ে আসবো। একই সিস্টেমে আমি এখান থেকে ওনার নামটা কপি করলাম, আমি এখানে চলে গেলাম, এখান থেকে আমি ওনার নামটা এখানে বসাই দিলাম এবং এখান থেকে যদি যাই আমি এই যে আমার যে ওয়েবসাইটের ডোমেইন নেমটা আছে ডোমেইন নেমটা নিয়ে আসবো এবং এই ডোমেইন নেমের জায়গায় আমি ওই ডোমেইন নেমটা বসাই দিলাম এবং ইন্টার ক্লিক করলাম। ইন্টার ক্লিক করার পরে যদি ওনার ইমেল থেকে থাকে আমাকে কিন্তু ইমেল এক্সট্রাক্ট করে এখান থেকে শো করবে। হ্যাঁ, আমি যদি এই দেখেন এই দেখেন এনার ইমেলটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। হ্যাঁ, বা পিসেস টনি, হ্যাঁ এই যে ইমেলগুলো এখান থেকে কিন্তু আমি এনার ইমেলটা কিন্তু পেয়ে গেছি। হ্যাঁ, একই সিস্টেমে আপনি কিন্তু এর ইমেলটা কিন্তু কালেক্ট করতে পারেন। বা এখান থেকে যদি যাই আমি যদি ওনার ইমেলে ওনার যদি এখানে যাই গেট ইনফো, এখান থেকে যে সিলেক্ট ইন্টারিয়র অ্যাডভার্স, এখান থেকে যাওয়া যাবে না অবশ্য। তো ওই ডোমেইন নেমের আন্ডারে যে ইমেলটা আছে আপনি ইমেলটা কিন্তু এখান থেকে নিতে পারেন, কালেক্ট করে নিতে পারেন। এখান থেকে আমি এটাকে স্পেসটা কমায় দিলাম এবং একটা যদি আমি ক্লিক করি তাহলে দেখি এখানে আরো কোনো ইমেল পাওয়া যায় কিনা। হ্যাঁ, এখান থেকে 5টা ইমেল কিন্তু আমি পাইলাম। তো একই দেখেন এখানে কিন্তু আমি আরেকটা ইমেল পেয়ে গেছি, দেখেন। হ্যাঁ, ওনার লাস্ট নেম দিয়ে কিন্তু একটা ইমেল কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি এবং ওনার কিন্তু লিঙ্কডইন প্রোফাইলটাও কিন্তু আমি পেয়ে গেছি। তো আমি এখান থেকে excel এ চলে যাব, এখান থেকে ওনার ইমেলটা কিন্তু এখানে আমি বসায় দিলাম। তো এইভাবে কিন্তু আপনি এটা আপনি কিন্তু কালেক্ট করতে পারেন। আমি যদি প্রথম ইমেলটায় যাই তাহলে প্রথম ইমেলটাও কিন্তু আমি এইভাবে স্টেফেন পালমারি, এখন যদি আমি এটাকে ইন্টার ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে যদি ওনার ইমেল থেকে থাকে আরো, তাহলে এই দেখেন পালমারি, আমি কিন্তু ওনার এখান থেকে এই ইমেলটাও কিন্তু আমি এখান থেকে কালেক্ট করতে পারি। হ্যাঁ, এটাও কিন্তু এখান থেকে কালেক্ট করে এখানে বসায় দিতে পারি। তো এইভাবে কিন্তু আপনি ডাটা এন্ট্রির কাজটা করবেন। আমাদের এটা ছিল একটা লাইভ প্রজেক্ট, আমি দেখাই দিলাম কিভাবে আপনারা এই প্রজেক্টটা করবেন। তো আপনারা যারা না বুঝতে পারেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.